উপস্থিত দশঘর ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমার আমরা একটি ফ্যাসিস্ট মুক্ত ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে বসবাস করছি। আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক। প্রত্যাশা,
এ রে ও ভাই, এ রে ওকে, তুমি কে?
প্রথম যে প্রত্যাশাটা আমাদের সেটি ছিল একটি,
তুমি তো লাইভ চলে দেখো না নি? আইয়ো, আমরা কাতার আইয়ো।
আমরা আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় ইলিয়াস আলী, আপনাদের এই এলাকার সাবেক এমপি ইলিয়াস আলী এবং তার আনসার আলীকে গুম করেছিল এবং গুম করে রেখেছে, এবং বিগত আমরা তেরো বছরেও আমরা তাদের কোনো সন্ধান জানতে পারিনি। এবং অসংখ্য বাংলাদেশের বিএনপির অসংখ্য নেতাকর্মীদের গুমের শিকার হয়েছে এই ফ্যাসিস্ট আমলে। আমাদের প্রথম প্রত্যাশা ছিল যে এই ফ্যাসিস্ট হাসিনা হাসিনা বিদায় হওয়ার পর আমরা এম ইলিয়াস আলী সহ আরো যারা গুম হয়েছে সেই সব নেতৃবৃন্দকে আমরা ফেরত পাবো। কিন্তু দুঃখের বিষয় যে আমরা এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট অবস্থান জানতে পারিনি। বর্তমান সরকার গুম কমিশনে একটি গুম কমিশন গঠন করেছেন এবং আন্তর্জাতিক গুম সনদে স্বাক্ষর করেছেন। আমরা সেই গুমের কমিশনে আমাদের অভিযোগ দাখিল করেছি। এটা অভিযোগ দাখিলের বিষয় না, কারণ এটি একটি জাতীয় বিষয়। বাংলাদেশ এবং বিশ্বের প্রত্যেকটা অঞ্চলে যেখানে বাঙালিরা থাকে সবাই জানে যে ইলিয়াস আলীকে গুম করেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার রাষ্ট্রীয় মদদে ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল। তো সেই গুমের অনুসন্ধান এবং গুমের বিষয়ে তদন্ত এখন আমরা স্পষ্ট কিছু পাচ্ছি না। বর্তমান সরকারের কাছে দাবি থাকবে অচিরেই আমাদের এই নেতৃবৃন্দ এবং আমার স্বামী এম ইলিয়াস আলীকে কোথায় আছে এবং তার অবস্থান সম্পর্কে আমাদেরকে স্পষ্টভাবে জানানো, তাদের কমিশনের মাধ্যমে যে তদন্ত, সেই তদন্ত আমরা স্পষ্টভাবে জানতে চাই তাদের সম্পর্কে। আরেকটি বিষয় প্রত্যাশা ছিল যেটি আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, আমরা রাজপথে ছিলাম, আমরা বিগত পনেরো বছর রাজপথে ছিলাম এবং আমাদের তখন থেকেই প্রথম দাবি, প্রধানত দাবি ছিল একটি অন্তর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের। সেই দাবি নিয়ে আমাদের আমরা এবং আমাদের নেতাকর্মীরা অসংখ্যবার কারাবরণ করেছে, জেল জুলুমের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, অনেকে পুলিশের গুলিতে মারা গেছে, অনেকে আবার অনেককে আবার পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, সেই সমস্ত। তো সেই দাবি নিয়ে আমরা এখনো আমরা প্রত্যাশা ছিল যে বর্তমান সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে একটি নির্দিষ্ট কিছু বিষয়ে সংস্কার করে আমাদের একটি নির্বাচন উপহার দিবেন, সেই নির্বাচনটা। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের বক্তব্য, যে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন জন বলছে বিভিন্ন ষড়যন্ত্রের অংশ হিসেবে। কেউ বলছে যে স্থানীয় নির্বাচন আগে, আবার কেউ নতুন যারা দল করছে তারা বলছে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত তারা নাকি নির্বাচন চায় না। তো আমি তাদেরকে বলতে চাই যে নির্বাচন বিচার একটি দীর্ঘতম প্রক্রিয়া, একটি সময় সাপেক্ষ বিষয়, সেটি একটি চলমান প্রক্রিয়া, সেটি বিচার শুরু হলে আস্তে আস্তে একসময় শেষ হবে। কিন্তু এখন যদি সেই বিচার করতে সাত বছর সময় লাগে বা আট বছর সময় লাগে, আমরা কি নির্বাচনের জন্য সেই সাত আট বছর অপেক্ষা করব? কখনোই না। আমরা চাই যে প্রয়োজনীয় আইনগত সংস্কার অথবা সাংবিধানিক সংস্কার অথবা নির্বাচন কমিশন সংস্কার, মাঠ পর্যায়ে সংস্কার করা একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য যে পরিমাণ সংস্কার প্রয়োজন সেই সংস্কার করে বর্তমান সরকার একটি সুষ্ঠু নির্বাচন আমাদের জন্য উপহার দিবেন। সুষ্ঠু নির্বাচন বর্তমান সরকার সম্ভাব্য একটি তারিখ ঘোষণা করেছেন বা সময়, ডিসেম্বর থেকে হয়তো বলেছেন মার্চ, ফেব্রুয়ারি, মার্চ, এরকম একটি সময় ঘোষণা করেছেন। আমরা প্রত্যাশা করি তাদের সেই বক্তব্যকে সামনে রেখে যেন তারা নির্বাচনের তারিখ ঘোষণা করেন এবং আমরা যাতে সেই নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের কাজ করতে পারি। একটি কথা মনে রাখতে হবে যে নিশ্চিতভাবে কোনো কিছুই বলা যায় না, নিশ্চিতভাবে কখনোই আমরা কখনোই কোনো কিছু বলতে পারি না। আমরা আমাদের কাজ করে যেতে হবে। আমরা যদি ভেবে নিয়ে থাকি যে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই বা আওয়ামী লীগ নির্বাচনে থাকবে এই সম্পর্কে সন্দিহান এবং আওয়ামী লীগ এখানে নির্বাচন করতে পারবে না, সুতরাং আমরা তো জয়লাভ করবই, সেটি একটি ভুল ধারণা হবে, সেটি একটি ভুল ধারণা হবে। আমাদেরকে প্রতিপক্ষকে সামনে রেখে, প্রতিপক্ষ মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। একটি বিষয় আমাদেরকে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে সামনাসামনি যারা শত্রুতা করে সেই শত্রুকে আমরা চিহ্নিত করতে পারি এবং সেটির মোকাবেলা করতে আমরা প্রস্তুত, প্রস্তুতি গ্রহণ করতে পারি। কিন্তু যে শত্রু অথবা যে প্রতিপক্ষ আপনাকে স্পষ্ট নয়, যারা আন্ডারগ্রাউন্ডে কাজ করে, যারা পিছনে কাজ করে, তাদেরকে আপনি চিহ্নিত করতে পারবেন না, মোকাবেলা করতে পারবেন না। সেজন্য আমাদের প্রতিপক্ষ শক্তিশালী, সেটা মাথায় রেখেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। সেজন্য আমাদের প্রতিটি গ্রামে, মহল্লায়, মসজিদে, সব জায়গায় আমাদের মানুষের প্রতি ভালো ব্যবহার করে মানুষকে বুঝিয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচিতে আমাদের আগামী নির্বাচনে জয়লাভ করলে অথবা বিএনপি সরকার গঠন করলে আমাদের কি কি কাজ আমরা করব সেই বিষয়গুলো স্পষ্ট দেওয়া আছে। আপনারা দেখবেন যে একটি সুন্দর, একটি সাম্য এবং একটি ভ্রাতৃত্ববোধ থেকে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এদেশের উন্নয়নের মাধ্যমে এদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য একটি মানুষের ভোটের অধিকার, সেই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের যে সমস্ত আমাদের যে প্রস্তাবনা রয়েছে একত্রিশ দফাতে, সেই প্রস্তাবনা অবশ্যই বিএনপি এটাকে পালন করবে এবং এটাকে সফল করবে সেই ইয়েকে। তো আপনাদের দায়িত্ব হচ্ছে আজকের ইফতার পার্টিতে আপনারা সবাই এসেছেন, আপনাদের নিজেদের মতামত, নিজেদের ভেদাভেদ, নিজেদের ব্যক্তিগত আশাকাঙ্ক্ষা, ব্যক্তিগত অসুবিধা সুবিধা, ব্যক্তিগত শত্রুতা সবকিছু ভুলে গিয়ে আমাদেরকে অন্ততপক্ষে একটি বিষয়ে এক হতে হবে যে আমরা নির্বাচনে আমাদেরকে বিজয়ী হতে হবে। সুতরাং আপনাদের সমস্ত কিছু একদিকে রেখে শুধুমাত্র নির্বাচনের সাথে আপনাদেরকে এক হতে হবে। আমাদের দেশে তারেক রহমান বলেছেন, সুদৃঢ় ঐক্যই পারে সমস্ত বাধাকে অতিক্রম করে বিজয়ের দিকে নিয়ে যেতে এবং সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করতে। সুতরাং আমাদেরকে ঐক্য থাকতে হবে। আপনারা দেখেছেন যে যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছিল, আমাদের বাংলাদেশের সকল ধর্মের ফ্যাসিবাদ বিরোধী সকল দল মত নির্বিশেষে সকল স্তরে, সকল শ্রেণীর, সকল ধর্মের লোকরা একত্রিত হয়ে সেই ঢাকায় লং মার্চে অংশ নিয়েছিল, সেই ঢাকামুখী গণভবন ঘেরাও কর্মসূচিতে অংশ নিয়েছিল। এত মানুষের পদযাত্রায় প্রশাসন কিন্তু হাল ছেড়ে দিয়েছিল এবং তারা পারে নাই এই অগ্রযাত্রাকে রুখতে পারে নাই। সেজন্যই কিন্তু আমরা বিজয় অর্জন করেছিলাম। আমরা ফ্যাসিবাদকে হটাতে সক্ষম হয়েছিলাম। সুতরাং ঐক্যর কোনো বিকল্প নাই। আমাদের সকলকে ঐক্য রাখতে হবে এবং একথা মাথায় রাখতে হবে যে দীর্ঘ নিপীড়নের পর, নির্যাতনের পর আমরা যেন একটা সুন্দর বাংলাদেশে বসবাস করতে পারি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে পারি, সেই মূলমন্ত্রকে সাথে নিয়ে আপনারা এগিয়ে যাবেন। আজকের এই ইফতার মাহফিলে আমাদের, আপনারা জানেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বিদেশে চিকিৎসাধীন আছেন। ওনার দ্রুত সুস্থতা কামনা করছি। ওনাদের ওনার জন্য আপনারা সবাই মিলে দোয়া করবেন। আমাদের দেশ তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে সেই প্রত্যাশায় আপনারা এম ইলিয়াস আলী সহ আরো যারা গুম হয়েছেন সবার জন্য আপনারা আজকে দোয়া করবেন। আমাদের পরিবার, বিএনপি পরিবার, সর্বোপরি দশঘর ইউনিয়ন এবং বিশ্বনাথের সকল মানুষের জন্য, এদেশের সকল মুসলমানদের জন্য, মুসলিম উম্মার প্রতি দোয়া করবেন। আমরা যেন একটি ভালো বাংলাদেশ গড়তে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ইলিয়াস আলীকে অক্ষত অবস্থায় ফেরত চাই। দশঘর ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।